আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وما أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যত নবী রসুলগণকে প্রেরণ করেছেন, সকল নবী রসুলগণ মানুষ ছিলেন এবং পুরুষ ছিলেন। তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য মানব জাতির নিকট হেদায়েতের বার্তা নিয়ে যে নবী রসুলগণকে প্রেরণ করেছেন, সকল নবী রসুলগণ মানুষ ছিলেন এবং তারা পুরুষ ছিলেন। তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য কোনো ফেরেশতাকে রসুল করে পাঠান নাই এবং মানব জাতির হেদায়েতের জন্য, মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করার জন্য, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য কোনো নারীকে রসুল করে পৃথিবীতে পাঠাননি। এইটা আমাদের আকীদা বিশ্বাস রাখতে হবে। এখন আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত নবী রসুলগণকে মানুষ থেকে পাঠাইছেন তার একটা দলিল, যেমন আল্লাহ পাক আল্লাহ রসুলের ব্যাপারে বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। অবশ্য আল্লাহ মুমিনদের প্রতি বড়ই অনুগ্রহ করেছেন, দয়া করেছেন যে তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রসুল পাঠিয়েছেন। আরবের লোকেরা সবাই মানুষ ছিল, এই আরবের মানুষদের জন্য, তাদের হেদায়েতের জন্য তাদের থেকে একজনকে আল্লাহ পাক রসুল করে প্রেরণ করেছেন। সকল নবী রসুলগণ এরা যে মানুষ ছিলেন এবং এরা সবাই পুরুষ ছিলেন, এর আরও কিছু দলিল আমাদেরকে মানে মনে রাখতে হবে, তাহলে আমাদের বুঝতে সহজ হবে।
এখন দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কোনো নবী প্রেরণ করেছেন, লোকেরা বিভিন্ন রকমের অজুহাত দিয়েছে। তার ভিতরে প্রথম যে অজুহাতটা ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কি নবী করে পাঠাইছেন, অর্থাৎ তাদের চিন্তা মানুষ আবার নবী হবে কেমনে, এরা তো আমাদেরই মতো। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ব্যাপারে মক্কার লোকেরা যে কথাগুলো বলতো তার একটা উদাহরণ আল্লাহ পেশ করেছেন। আল্লাহ পাক বলছেন, তারা কি বলল, ক্বালু মা লিহাযার রাসূল ইয়াকুলু আত-তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। এই আবার কেমন রাসূল, ইয়াকুলু আত-তাআম, সে খাবার খায়, ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, সে বাজারে হাঁটাচলা করে। তারপর লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা, তার সাথে একজন ফেরেশতা কেন পাঠানো হলো না, যাতে করে এই ফেরেশতাটা ভীতি প্রদর্শনকারী হয়। রসুল ইসলাম তাদের মতো খাওয়া দাওয়া করে, হাটে বাজার আছেন, এটা তারা বিশ্বাস করতে পারে। এই কারণে তারা এটাকে প্রত্যাখ্যান করেছে যে এটা কি করে হয়। অপর এক আয়াতে আল্লাহ বলেছেন, ফাকালু আবাশারাম মিন্না ওয়াহিদান নাত্তাবিউহু নাত্তাবিউহু ইন্না ইযাল লাফি দালালিন ওয়া সুউর। বলছে যে আমরা, তারা বল কি বলল, আমরা কি আমাদের মধ্য থেকে এক ব্যক্তির অনুসরণ করব? তাহলে তো নিশ্চয়ই আমরা পথভ্রষ্ট বা পাগল হয়ে যাবে। তার মানে হলো যে আমরা আমাদের নিজেদেরই একজনকে নবী মানব, এটা কি করে হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেছেন যে পৃথিবীতে যখনই কোনো নবী তার জাতির কাছে গিয়ে দাওয়াত দিয়েছে, তারা এই অজুহাত দিয়ে দাওয়াত প্রত্যাখ্যান করেছে যে আল্লাহ মানুষকে কি নবী করে প্রেরণ করেছে। আল্লাহ পাক সূরা আল ইসরার চুরানব্বই নং আয়াতে বলেছেন, ওয়ামা মানাআন নাসা ওয়ামা মানাআন নাসা আন ইউমিনু ইয জাআহুমুল হুদা ইল্লা আন ক্বালু ইল্লা আন ক্বালু আবআসাল্লাহু বাশারার রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যখনই মানুষের কাছে কোনো হিদায়াত আসে, অর্থাৎ নবী রাসূলগণ হিদায়াতের বার্তা নিয়ে আসে, তখন তাদেরকে আর ঈমান আনতে আর কোনো বাধা থাকে না। শুধু একটা কথা যে আবাআসাল্লাহু বাশারার রাসূলা, আল্লাহ কি মানুষকে রসুল করে পাঠিয়েছে? এই অজুহাতে তারা কি করছে, আল্লাহর রসুলদের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, গ্রহণ করেনি। অধিকাংশরা এমনটাই করেছে। তাহলে এই আয়াত আরো অনেক আয়াত আছে, সব নবীদের একই অবস্থা যে তোমরা তো আমাদেরই মতো মানুষ।
যার কারণে তারা মানুষ হওয়ার কারণে দাওয়াত প্রত্যাখ্যান করেছে। অথচ আল্লাহ পাক বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বড় অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, তাদের থেকে তাদের সমস্যার সমাধানের জন্য একজন রসুল প্রেরণ করেছেন। কারণ নবী রসুল যদি মানুষের থেকে না হয় তাহলে মানুষের সমস্যার সমাধান কি করে হবে? তাছাড়া সব নবী রসুলগণ পুরুষ ছিলেন, কোনো নারীকে আল্লাহ নবী করে পাঠান নাই। তার দলিল হলো সূরা আন-নাহালের তেতাল্লিশ নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নূহি ইলাইহিম ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নূহি ইলাইহিম। আমি আপনার পূর্বে কেবল পুরুষকেই রসুল হিসেবে প্রেরণ করেছি এবং যাদের কাছে আমি ওহী পাঠিয়েছি। তার মানে হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পূর্বের যত নবী রসুলগণ ছিলেন সকলেই পুরুষ ছিলেন এবং আল্লাহ পুরুষদের কাছেই ওহী প্রেরণ করেছেন। আল্লাহ পাক বলছেন যে ঠিক আছে, এদেরকে বলুন ফাসআলু আহলা যিকরি, তোমরা জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো যদি তোমরা না বুঝো। কারণ কাফেররা বা আহলে কিতাব অন্যান্য যারা আছে তারা রাসূল ইসলাম মানুষ হিসাবে তারা মান্য নিতে পারে না যে এই কেমন করে আবার নবী হয়। আল্লাহ পাক বলছেন আপনি তাদের বলুন ফাসআলু আহলা যিকরি, তোমরা তোমাদের মধ্যে যারা জ্ঞানী আছে তাদেরকে জিজ্ঞেস করো যদি তোমরা জানো, বা তোমরা যদি জানতে চাও, মানে তোমরা তোমরা যদি জানো আর কি, অর্থাৎ তাহলে তাদের কাছে জিজ্ঞেস করো। এর দ্বারা কি বোঝা গেল যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য আল্লাহ পাক যোগে যোগে মানুষকে নবী করে প্রেরণ করেছেন এবং মানুষের জন্য পুরুষদেরকে নবী করে প্রেরণ করেছেন, কোনো নারীকে নবী করে পাঠাননি। এখন আমাদেরকে সংক্ষেপে একটুটুকু জানা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণকে মানুষ করে, মানুষদেরকে নবী কেন, মানুষ নবীকে কেন পাঠালেন, ফেরেশতাকে কেন নবী করে পাঠালেন না কেন? মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কেন রসুল করে পাঠালেন, ফেরেশতাকে কেন পাঠালেন না? এর জবাব অনেকগুলো আছে। সারসংক্ষেপটা আপনাকে বলতে আপনাদের বলতে চাচ্ছি সেটা হলো, প্রিয় ভাইরা, নবী রসুল প্রেরণ করাটা এমনি খেল তামাশা নয়, একটা মহান উদ্দেশ্যকে কেন্দ্র করেই নবী রসুল প্রেরণ করা হয়েছে। নবী রসুলকে এই পৃথিবীতে প্রেরণ করার অনেকগুলো উদ্দেশ্যের একটা উদ্দেশ্য মানুষকে ইবাদতের শিক্ষা দেওয়া।
এবং মানুষের পরস্পর পরস্পরের বিষয়ে বৈষয়িক বিষয়ে তার সঠিক সমাধান দেওয়া, মানুষকে আদর্শ শিক্ষা দেওয়া। প্রিয় ভাইয়েরা, বলুন তো দেখি, ফেরেশতার সাথে মানুষের সাথে কি এটা সম্ভব হয়? কারণ সৃষ্টিগত দিক থেকে ফেরেশতা এবং মানুষের মধ্যে বিশাল তফাৎ। ফেরেশতা নূরের তৈরি, মানুষ মাটির তৈরি। মানুষ খাবারের মুখাপেক্ষী, ফেরেশতা খায়ও না, পানও করে না। মানুষের জৈবিক জৈবিক চাহিদা আছে, ফেরেশতাদের এটা নাই। মানুষের বিভিন্ন বিষয় যেগুলো মানুষের মধ্যে আছে যেটা ফেরেশতার মধ্যে নাই। তাহলে ওই ফেরেশতা কি করে মানুষের সমস্যার সমাধান করবে যে ফেরেশতা এই জাতীয় বিষয়গুলো সম্পর্কে কিছুই জানে না বা এইটা তার মধ্যে সে নাই? সেজন্য মানুষের সমস্যার সমাধানের জন্য এমন একজন ব্যক্তি দরকার যিনি এই মানুষের অনুভূতিটা বুঝতে পারে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি দয়া করে কি পাঠাইছেন? রসুলকে মানুষ হিসাবে, মানুষ থেকে পাঠাইছেন, ফেরেশতাদের থেকে নয়। তাছাড়া ফেরেশতাদের যে আসল যে ভেষ আছে, আসল যে তাদের আকৃতি আছে, এটা মানুষ দেখে সহ্য করে থাকতে পারবে না। এই পৃথিবীতে মানুষদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানে মহান ব্যক্তিত্ব ছিলেন। তিনি অনেক শক্তিশালীও ছিলেন, অনেক সাহসী ছিলেন। এতদা সত্ত্বেও জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পর তিনি অসুস্থ হয়ে গেছে, তার গায়ে জ্বর এসে গেছে। বিশ্বনবীর মতো এমন মহান ব্যক্তি যদি জিব্রাইলকে তার আসল আকৃতি দেখে যদি এরকম গায়ে জ্বর এসে যায়, তো সাধারণ মানুষ যারা আছি আমরা, আমাদের কি অবস্থা হবে? খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবে না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অনেক অন্যান্য আয়াতে বলেছেন, যদি এই পৃথিবীতে মানুষ বসবাস, মানুষের পরিবর্তে ফেরেশতা বসবাস করত, তাইলে আমি মানুষের পরিবর্তে ফেরেশতাকে রসুল করে পাঠাইতাম। আল্লাহ বলেন, কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিনা লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। জমিনে যদি ফেরেশতারা চলাচল করত, এই পৃথিবীতে যদি মানুষের পরিবর্তে ফেরেশতা চলাচল করত, তাহলে আমি অবশ্যই নিশ্চয়ই তাদের যে কি করতাম, আসমান থেকে ফেরেশতাকে রসুল করে পাঠাতাম। এই জমিনে চলাফেরা সব বসবাস মানুষের, তাহলে কি করে মানুষের পরিবর্তে ফেরেশতাকে রসুল করে পাঠাবো, যে ফেরেশতার সাথে এই মানুষের সাথে স্বাভাবিক মানে তার স্বভাব চরিত্রের দিক থেকে কোনো দিকে মিল নেই, সৃষ্টিগত দিক থেকে স্বভাবের দিক থেকে কোনো দিকে মিল নেই।
মানুষ দুর্বল, ফেরেশতা অনেক সবল। ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন শক্তি দিয়েছে, ফেরেশতা যে কোনো ইবাদত আল্লাহ যেটা করতে দিয়েছে সেটা পূর্ণ শক্তি আল্লাহ তাকে দিয়েছেন, কিন্তু মানুষ এটা পারে না। ফেরেশতা কখনো ক্লান্ত হয় না, মানুষ কিন্তু ক্লান্ত হয়ে যায়, মানুষ দুর্বল। আল্লাহ বলে খুলিকাল ইনসানু যায়ীফা, মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। তাহলে দুর্বল মানুষের জন্য সবল ফেরেশতা রসুল হয়ে আসলে মানুষের সমস্যার সমাধান হবে না। তাই মানুষের সমস্যার সমাধানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে রসুল করে প্রেরণ করেছেন। তাছাড়া নবী রসুল প্রেরণের যে উদ্দেশ্য, তার একটা উদ্দেশ্য হলো মানুষকে আদর্শ শিক্ষা দেওয়া। মানুষের জন্য মানুষের আদর্শ দরকার, ফেরেশতার আদর্শ মানুষ গ্রহণ করতে পারবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য মানুষকেই রসুল করে প্রেরণ করেছেন, ফেরেশতাকে নয়। সর্বোপরি সর্বমোট কথা হলো প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ফেরেশতা নবী করে পাঠাতে পারতেন, কিন্তু সমস্যার সমাধান হতো না। মানুষের জন্য মানুষের নবী এটিই সবচাইতে উপযুক্ত। মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারে এমন ব্যক্তির দ্বারাই মানুষের সমস্যার সমাধান সম্ভব হবে, অন্যথায় এই রসুল প্রেরণ করার উদ্দেশ্য বাস্তবায়ন হবে না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সকলে বিশ্বাস রাখব সকল নবী রসুলগণ মানুষ ছিলেন এবং পুরুষ ছিলেন। তাহলে তো এর থেকে রেজাল্ট কী হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কোনো ফেরেশতাকে রসুল করে প্রেরণ করেননি এবং কোনো নারীকে নবুয়তের দায়িত্ব প্রদান করেননি। আসুন আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।